পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শ্রেষ্ঠ ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আর তার ভয়ে রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছি, লা তা'বুদু ইল্লাল্লাহ, ইবাদত চলবে একমাত্র কার?
আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদের জন্য ফয়সালা করে দিয়েছি, লা তা'বুদু ইল্লাল্লাহ, ইবাদত চলবে একমাত্র কার?
আরেকটু জোরে বলেন কার?
আরেকটু জোরে বলেন কার?
আরেকটু জোরে বলেন কার?
আরেকটু জোরে বলেন কার?
আল্লাহ পাক বলতেছেন ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ পাক ফয়সালা করে দিচ্ছেন ইবাদত চলবে একমাত্র আল্লাহর।
আল্লাহ পাক বলতেছেন ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ পাক ফয়সালা করে দিচ্ছেন ইবাদত চলবে একমাত্র আল্লাহ।
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কারো ইবাদত করা যাবে না, সেজদা দিতে হবে একমাত্র আল্লাহকে।
আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে কারো ইবাদত করা যাবে না, সেজদা দিতে হবে একমাত্র আল্লাহকে।
কোনো পিসাব মাজারে গিয়ে যদি বান্দা সেজদা দেয়, ওই বান্দা যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, আল্লাহর কাছে তার চারেনার দামও নাই।
কোন পিসাব মাজারে গিয়ে যদি বান্দা সেজদা দেয়, ওই বান্দা যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, আল্লাহর কাছে তার চাইতে
ঠিক কি না?
ঠিক কিনা?
অনেক জায়গায় দেখা যায় আল্লাহকে সিজদা বাদ দিয়া পীর সাহেবের পায়ে সিজদা করে, মাজারে গিয়ে সিজদা করে, আছে না নাই?
অনেক জায়গায় দেখা আল্লাহকে সিজদা বাদ দিয়া পীর সাহেবের পায়ে সিজদা করে, মাজারে গিয়ে সিজদা করে, আছে না নাই?
আমাদের বগুড়া শহরে মহাস্থানগড়ে গেলেই দেখতে পারবেন অনেকে আছে মাজারে গিয়ে গিয়ে সিজদা করে, নিজের আপন বাপকে জীবনে আব্বা বলে ডাক দেয় না, পীর সাহেবকে দিনের মধ্যে পঞ্চাশ বার আব্বা বলে ডাক দেয়।
আমাদের বগুড়া শহরে মহাস্থানগড়ে গেলেই দেখতে পারবেন অনেকে আছে মাজারে গিয়ে গিয়ে সিজদা করে, নিজের আপন বাপকে জীবনে আব্বা বলে ডাক দেয় না, পীর সাহেবকে দিনের মধ্যে পঞ্চাশ বার আব্বা বলে ডাক দেয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ বলেন না, এগুলো করা যাবে না, এগুলো শিরক।
আমার আল্লাহ বলেন না, এগুলো করা যাবে না, এগুলো শিরক।
ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর।
ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ।
আল্লাহ পাক ইবাদত নিজের জন্য নির্ধারণ করেছেন।
আল্লাহ পাক ইবাদত নিজের জন্য নির্ধারণ করেছেন।
আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াতে কারো ইবাদত চলবে না।
আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াতে কারো ইবাদত চলবে না।
আল্লাহর ইবাদতের পরই আল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিধান বান্দাকে দান করেছেন, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর ইবাদতের পরই আল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিধান বান্দাকে দান করেছেন, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে তোমাদের জন্য সবচাইতে জরুরি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে তোমাদের জন্য সবচাইতে জরুরি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।
পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় মানুষ যিনি হলেন, সবচাইতে সম্মানিত মানুষ একটা মানুষের হলে হতে পারে, সেটা হলো মা আর বাবা।
পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় মানুষ যিনি হলেন, সবচাইতে সম্মানিত মানুষ একটা মানুষের হলে হতে পারে, সেটা হলো মা আর বাবা।
একটু জোরে বলেন ঠিক কিনা?
একটু জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমার আলোচনার বিষয় হলো একটা সন্তানের মা বাবার প্রতি কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
আজকে আমার আলোচনার বিষয় হলো একটা সন্তানের মা বাবার প্রতি কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
আজকে বাংলাদেশের দিকে তাকাইলে দেখা যায় সন্তানগুলো মা বাবার হক আদায় করে না।
আজকে বাংলাদেশের দিকে তাকাইলে দেখা যায় সন্তানগুলো মা বাবার হক আদায় করে না, এই জন্য সন্তানগুলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করে।
এই জন্য সন্তানগুলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
আল্লাহ পাক বলেন, পিতা এবং মাতা এই দুইজনের মধ্যে যে কোনো একজন অথবা তোমাদের উভয়জনই তোমার জীবদ্দশায় যদি জীবিত থাকে, ফালা তাকুল্লাহুমা উফিন, পিতামাতার কোনো ব্যবহারে আচরণে তোমরা উপশব্দ পর্যন্ত বলতে পারবা না।
আল্লাহ পাক বলেন, পিতা এবং মাতা এই দুইজনের মধ্যে যে কোনো একজন অথবা তোমাদের উভয়জনই তোমার জীবদ্দশায় যদি জীবিত থাকে, ফালা তাকুল লাহুমা উফফিন, পিতা মাতার কোনো ব্যবহারে আচরণে তোমরা উফ শব্দ পর্যন্ত বলতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পিতামাতার কোনো কাজে বিরক্ত হয়ে উপশব্দ পর্যন্ত বলা যাবে না।
পিতা মাতার কোনো কাজে বিরক্ত হয়ে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না।
ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দেওয়া যাবে না।
ওয়ালা তানহারহুমা, পিতা মাতাকে ধমক দেওয়া যাবে না।
আজকে সন্তানগুলোকে দেখা যায় মা যদি ডাক দেয়, আব্বা যদি ডাক দেয়, ছেলে মোবাইল টিপতেছে, এমন জোরে ধমক মারে, আছে না নাই?
আজকে সন্তানগুলোকে দেখা যায় মা যদি ডাক দেয়, আব্বা যদি ডাক দেয়, ছেলে মোবাইল টিপতেছে, এমন জোরে ধমক মারে, আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
মা বাবা ভাত খাওয়ার জন্য যদি ডাকে, বলে যাও, বারবার তুমি ডিস্টার্ব করতে আসো, একদম কি বাবা মাকে উল্টে ফেলে দেয়, আছে না নাই?
মা বাবা ভাত খাওয়ার জন্য যদি ডাকে, বলে যাও, বারবার তুমি ডিস্টার্ব করতে আসো, একদম কি বাবা মাকে উল্টে ফেলে দেয়, আছে না নাই?
একটু জোরে বলেন আছে না নাই?
একটু জোরে বলেন আছে না নাই?
আল্লাহ পাক বলতেছেন এগুলো খারাপ আচরণ, এগুলো সন্তান বাবা মার সাথে করতে পারবে না।
আল্লাহ পাক বলতেছেন এগুলো খারাপ আচরণ, এগুলো সন্তান বাবা মার সাথে করতে পারবে না।
ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা।
ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
পিতামাতার সাথে নম্র সহকারে শিষ্টাচারপূর্ণ ভদ্রভাবে কথা বলতে হবে।
পিতামাতার সাথে নম্র সহকারে শিষ্টাচার ভদ্রভাবে কথা বলতে হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে?
তাহলে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে?
বুখারী শরীফের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
বুখারী শরীফের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা হলেন একজন মুশরিকা নারী, একজন বিধর্মী ব্যক্তি।
আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা হলেন একজন মুশরিকা নারী, একজন বিধর্মী ব্যক্তি।
আমার আম্মা তো আমার বাড়িতে আসছে, আমি কি সেই মুশরিকা আমার বিধর্মী মার সাথেও কি ভালো ব্যবহার করতে পারবো?
আমার আম্মা তো আমার বাড়িতে আসছে, আমি কি সেই মুশরিকা আমার বিধর্মী মার সাথেও কি ভালো ব্যবহার করতে পারবো?
আল্লাহর হাবিব বিশ্বনবী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সালমা,
আল্লাহর হাবিব বিশ্বনবী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সালমা,
তোমার মা যদি একজন কাফেরও হয়, একজন মুশরিকা নারীও হয়, এরপরেও তুমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না।
তোমার মা যদি একজন কাফেরও হয়, একজন মুশরিকা নারীও হয়, এরপরেও তুমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না।
মা তো মাই, মা যতই নাফরমান হোক খারাপ হোক না কেন, উম্মে সালমা, তোমার মা যখন তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার বাড়িতে আসবে, মার জন্য আপ্যায়নের ব্যবস্থা করতে হবে, তাকে যথাসম্ভব সমাদর করতে হবে।
মা তো মাই, মা যতই নাফরমান হোক খারাপ হোক না কেন, উম্মে সালমা, তোমার মা যখন তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার বাড়িতে আসবে, মার জন্য আপ্যায়নের ব্যবস্থা করতে হবে, তাকে যথাসম্ভব সমাদর করতে হবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আইয়ুল আমালি আহাব্বু আজ্জা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
আইয়ুল আমালি আহাব্বু আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
একটু জোরে বলেন কি আমল?
একটু জোরে বলেন কি আমল?
আর একটু জোরে বলেন কি আমল?
আরেকটু জোরে বলেন কি আমল?
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক আমলের নির্দেশিত আল্লাহ দিয়েছেন, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক আমলের নির্দেশিত আল্লাহ দিয়েছেন, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
বিশ্বনবী জবাবে তিনটা আমলের কথা বলেছেন।
বিশ্বনবী জবাবে তিনটা আমলের কথা বলেছেন।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আর একটু জোরে বলেন কয়টা?
আরেকটু জোরে বলেন কয়টা?
তিনটা আমলের কথা বিশ্বনবী বলেছেন।
তিনটা আমলের কথা বিশ্বনবী বলেছেন।
এর মধ্যে এক নাম্বার হলো as-সালাতু আলা ওয়াক্তিহা।
এর মধ্যে এক নম্বর হলো আস-সালাতু আলা ওয়াক্তিহা।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো as-সালাতু আলা ওয়াক্তিহা।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো আস-সালাতু আলা ওয়াক্তিহা।
প্রত্যেক দিন টাইম টু টাইম দৈনিক পাঁচবার নামাজ পড়া।
প্রত্যেকদিন টাইম টু টাইম দৈনিক পাঁচবার নামাজ পড়া।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো টাইম মতে নামাজ পড়া রে মুমিন।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো টাইম মতে নামাজ পড়া রে মুমিন।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি নামাজের টাইম হয়ে যায়, ব্যবসা প্রতিষ্ঠান যদি খুলে রাখে, দুনিয়াবি কাজের মধ্যে মশগুল থাকে, ওই বান্দার নাফরমানদের ভিতরে মশগুল হয়ে যাবে, নাফরমানি ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি নামাজের টাইম হয়ে যায়, ব্যবসা প্রতিষ্ঠান যদি খুলে রাখে, দুনিয়াবি কাজের মধ্যে মশগুল থাকে, ওই বান্দার নাফরমানদের ভিতরে মশগুল হয়ে যাবে, নাফরমানি ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ওই বান্দার কাজের মধ্যে কোনো বরকত থাকবে না, ওই বান্দার ব্যবসার মধ্যে কোনো বরকত থাকবে না।
ওই বান্দার কাজের মধ্যে কোনো বরকত থাকবে না, ওই বান্দার ব্যবসার মধ্যে কোনো বরকত থাকবে না।
এই জন্য বর্তমানে দেখা যায় লক্ষ কোটি টাকার বিজনেসম্যান, বড় ধনাঢ্য ব্যক্তি, কিন্তু শান্তি নাই।
এই জন্য বর্তমানে দেখা যায় লক্ষ কোটি টাকার বিজনেসম্যান, বড় ধনাঢ্য ব্যক্তি, কিন্তু শান্তি নাই।
একের পর এক মুসিবত লেগেই আছে, জীবনে কোনোদিন সফলতা হয় না, আছে না নাই?
একের পর এক মুসিবত লেগেই আছে, জীবনে কোনোদিন সফলতা হয় আছে না নাই?
আমার এক মুসল্লি একদিন এসে বলে, হুজুর প্রত্যেক দিন আমি সকালবেলা দোকানে গিয়ে যখন বসি, আমি নিজে প্রমাণ, যেই দিন আমি ফজরের নামাজটা পড়ে দোকানে বসি ওই দিন কাস্টমারের কোনো অভাব হয় না, আর যেই দিন ফজরের নামাজ আমি পড়ি না ওই দিন আল্লাহর কসম করে বলতেছি তেমন কাস্টমার পাওয়া যায় না।
আমার এক মুসল্লি একদিন এসে বলে, হুজুর প্রত্যেক দিন আমি সকালবেলা দোকানে গিয়ে যখন বসি, আমি নিজে প্রমাণ, যেই দিন আমি ফজরের নামাজটা পড়ে দোকানে বসি, ওই দিন কাস্টমারের কোনো অভাব হয় না। আর যেই দিন ফজরের নামাজ আমি পড়ি না, ওই দিন আল্লাহর কসম করে বলতেছি তেমন কাস্টমার পাওয়া যায় না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বরকত দেনেওয়ালা কে?
বরকত দেনেওয়ালা কে?
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে স্থলে এবং জলে যতগুলা মাখলুক আছে, আমার আল্লাহ বলেন রিজিকের দায়িত্ব হলো আমার।
আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে স্থলে এবং জলে যতগুলা মাখলুক আছে, আমার আল্লাহ বলেন রিজিকের দায়িত্ব হলো আমার।
আমার আল্লাহ যদি, আমার বান্দা যদি আমার হুকুম আহকাম ঠিক মতে আদায় করে, আমি আল্লাহ আসমান থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিব।
আমার আল্লাহ যদি, আমার বান্দা যদি আমার হুকুম আহকাম ঠিক মতে আদায় করে, আমি আল্লাহ আসমান থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিব।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মায়ার নবী বলেন, বান্দা যদি নামাজ পড়ে পাঁচটা পুরস্কার, এক নাম্বার রিজিকের অভাব আল্লাহ দূর করে দেয়।
এই জন্য মায়ার নবী বলেন, বান্দা যদি নামাজ পড়ে পাঁচটা পুরস্কার, এক নাম্বার রিজিকের অভাব আল্লাহ দূর করে দেয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দুই নাম্বার কবরের আযাব মাফ, তিন নাম্বার কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দান করবে, আর চতুর্থ নাম্বার হলো পুলসিরাতের পারটাকে বিজলির আকারে পার করে দিবে, আর পঞ্চম নাম্বার হলো ওই বান্দার কোনো হিসাব আল্লাহ নিবে না, বিনা হিসাবে জান্নাত দান করবে।
দুই নাম্বার কবরের আযাব মাফ, তিন নাম্বার কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দান করবে। আর চতুর্থ নাম্বার হলো পুলসিরাতের পারটাকে বিজলির আকারে পার করে দিবে। আর পঞ্চম নাম্বার হলো ওই বান্দার কোনো হিসাব আল্লাহ নিবে না, বিনা হিসাবে জান্নাত দান করবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে বিশ্বনবী বললেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো টাইম মতে নামাজ পড়া।
তাহলে বিশ্বনবী বললেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো টাইম মতে নামাজ পড়া।
আব্দুল্লাহ বলেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়?
আব্দুল্লাহ বলেন, কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়?
বিশ্বনবী বললেন, বিল্লুর ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল।
বিশ্বনবী বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে টাইম মতে নামাজ পড়া এটা হলো এক নাম্বার।
তাহলে টাইম মতে নামাজ পড়া এটা হলো এক নাম্বার।
দুই নাম্বার পিতামাতার সাথে ভালো ব্যবহার করা।
দুই নাম্বার পিতামাতার সাথে ভালো ব্যবহার করা।
আব্দুল্লাহ বলেন, আমি বিশ্বনবীকে আবার বললাম, কুলতু সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
আব্দুল্লাহ বলেন, আমি বিশ্বনবীকে আবার বললাম, সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা?
আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর কাছে তৃতীয় নাম্বারের প্রিয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা।
আল্লাহর কাছে তৃতীয় নাম্বারের প্রিয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও বেশি ফজিলত।
তাহলে আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও বেশি ফজিলত।
হে যুবক ভাই, অনেকের মা নাই বাবা নাই, পৃথিবীর সব মানুষ মিলেও যদি আদর করে, মার মতো আদর পৃথিবীর কেউ করতে পারবে না।
হে যুবক ভাই, অনেকের মা নাই বাবা নাই, পৃথিবীর সব মানুষ মিলেও যদি আদর করে, মার মতো আদর পৃথিবীর কেউ করতে পারবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
পৃথিবীর সব মানুষ যদি তোমাকে স্নেহ করে, ভালোবাসে, বাবার মতো কিন্তু কেউ আদর তোমাকে করবে না।
পৃথিবীর সব মানুষ যদি তোমাকে স্নেহ করে, ভালোবাসে, বাবার মতো কিন্তু কেউ আদর তোমাকে করবে না।
হে যুবক ভাই, মাকে কদর করো না, সম্মান করো না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না রে মুমিন।
হে যুবক ভাই, মাকে কদর করো না, সম্মান করো দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না রে মুমিন।
এই মজলিসের মধ্যে অনেকেই আছে যার মা নাই, অনেক বাবা আছে যার বাবা নাই।
এই মজলিসের মধ্যে অনেকেই আছে যার মা নাই, অনেক বাবা আছে যার বাবা নাই।
এই সম্পদটা যদি একবার হারিয়ে যায়, পৃথিবীর কোটি টাকা খরচ করেও তাদের মতো মানুষদেরকে আর পাওয়া যাবে না, ঠিক কিনা?
এই সম্পদটা যদি একবার হারিয়ে যায়, পৃথিবীর কোটি টাকা খরচ করেও তাদের মতো মানুষদেরকে আর পাওয়া যাবে না, ঠিক কিনা?
পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে না নাই?
পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে না নাই?
বন্ধু বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
বন্ধু বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
স্বার্থ হাসিল হয়ে গেলে বন্ধুকে আর খুঁজে পাওয়া যায় না।
স্বার্থ হাসিল হয়ে গেলে বন্ধুকে আর খুঁজে পাওয়া যায় না।
ব্যবসা বাণিজ্য ভালো চলে, টাকা পয়সা গাড়ি আছে, বন্ধু বান্ধবের অভাব নাই।
ব্যবসা বাণিজ্য ভালো চলে, টাকা পয়সা গাড়ি আছে, বন্ধু বান্ধবের অভাব নাই।
একটু অভাবের মধ্যে পড়লেই বোঝা যায় বন্ধু বান্ধব খুঁজে পাওয়া যায় না।
একটু অভাবের মধ্যে পড়লেই বোঝা যায় বন্ধু বান্ধব খুঁজে পাওয়া যায় না।
সন্তান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, বন্ধু বন্ধুকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে, আছে না নাই?
সন্তান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, বন্ধু বন্ধুকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে, আছে না নাই?
স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই?
ছাত্র ওস্তাদকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে না নাই?
ছাত্র উস্তাদকে ভালোবাসে, এর মধ্যে স্বার্থ আছে না নাই?
নেতা কর্মীকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে না নাই?
নেতা কর্মীকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে না নাই?
পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে, আল্লাহ বলেন।
পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে, আল্লাহ বলেন।
কিন্তু মা বাবার যেই ভালোবাসা সন্তানের প্রতি, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই।
কিন্তু মা বাবার যেই ভালোবাসা সন্তানের প্রতি, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবীর দরবারে একবার গেলাম, যাওয়ার পরে বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সবচাইতে ভালো অধিকার পাওয়ার যোগ্য ব্যক্তিকে?
এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবীর দরবারে একবার গেলাম, যাওয়ার পরে বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সবচাইতে ভালো অধিকার পাওয়ার যোগ্য ব্যক্তিকে?
আল্লাহর নবী বললেন, উম্মুকা, মানে তোমার মা।
আল্লাহর নবী বললেন, উম্মুকা মানে তোমার মা।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আবু হুরায়রা বলেন, বিশ্বনবী বললেন, উম্মুকা মানে তোমার মা।
আবু হুরায়রা বলেন, বিশ্বনবী বললেন, উম্মুকা মানে তোমার মা।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো অধিকার পাওয়ার যোগ্য তিনি হলেন, জোরে বলেন কে?
এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো অধিকার পাওয়ার যোগ্য তিনি হলেন, জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আরেকটু জোরে বলেন কে?
আল্লাহর হাবিব বললেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য ব্যক্তি হলো তোমার মা।
আল্লাহর হাবিব বললেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য ব্যক্তি হলো তোমার মা।
এরপরে বললেন, এরপরে কোন ব্যক্তি?
এরপরে বললেন, এরপরে কোন ব্যক্তি?
বিশ্বনবী দ্বিতীয়বার বললেন, উম্মুকা মানে তোমার মা।
বিশ্বনবী দ্বিতীয়বার বললেন, উম্মুকা মানে তোমার মা।
আবার জিজ্ঞাসা করলেন, তৃতীয়বারও বিশ্বনবী বললেন, উম্মুকা তোমার মা।
আবার জিজ্ঞাসা করলেন, তৃতীয়বারও বিশ্বনবী বললেন, উম্মুকা তোমার মা।
আবু হুরায়রা বলেন, তিনবারই বিশ্বনবী বলেছেন সবচাইতে ভালো তোমার ব্যবহার পাওয়ার যোগ্য অধিকার হলো একমাত্র মা।
আবু হুরায়রা বলেন, তিনবারই বিশ্বনবী বলেছেন সবচাইতে ভালো তোমার ব্যবহার পাওয়ার যোগ্য অধিকার হলো একমাত্র মা।
আর চতুর্থ নাম্বারে বিশ্বনবী বলেছেন আবুকা, চতুর্থ নাম্বারে বলেছেন এরপরে হলো তোমার বাবা।
আর চতুর্থ নাম্বারে বিশ্বনবী বলেছেন আবুকা, চতুর্থ নাম্বারে বলেছেন এরপরে হলো
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য ব্যক্তি কে?
তাহলে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য ব্যক্তি কে?
আরেকটু জোরে বলেন কে?
আরেকটু জোরে বলেন কে?
আপনি জিজ্ঞাসা করতে পারেন, হুজুর মার সাথে ভালো ব্যবহার করলে লাভ কি?
আপনি জিজ্ঞাসা করতে পারেন, হুজুর মার সাথে ভালো ব্যবহার করলে লাভ কি?
বিশ্বনবী মায়ার নবী বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত হয়ে যাবে, অথবা মা বাবাই তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে।
বিশ্বনবী মায়ার নবী বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত হয়ে যাবে, অথবা মা বাবাই তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেন, কোন সন্তান যদি জীবদ্দশায় মা বাবাকে খুশি করতে পারে, আমার আল্লাহ তার জন্যে জান্নাত দিবে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেন, কোন সন্তান যদি জীবদ্দশায় মা বাবাকে খুশি করতে আমার আল্লাহ তার জন্য জান্নাত দিবে।
আর যদি কোনো সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই সন্তানের খারাপ ব্যবহারের কারণে যত নেক আমলই করুক না কেন কিয়ামতের ময়দানে ওই বান্দার নাজাত হবে না।
আর যদি কোনো সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই সন্তানের খারাপ ব্যবহারের কারণে যত নেক আমলই করুক না কেন, কিয়ামতের ময়দানে ওই বান্দার নাজাত হবে না।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আচ্ছা বলেন, পৃথিবীর মধ্যে চিরদিন থাকবো নাকি আমরা?
আচ্ছা বলেন, পৃথিবীর মধ্যে চিরদিন থাকবো নাকি আমরা?
স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী না অস্থায়ী?
পৃথিবীটা কিন্তু অস্থায়ী।
পৃথিবীটা কিন্তু অস্থায়ী।
আমার আপনার জন্য অনন্তকাল যেই জান্নাত অপেক্ষা করতেছে সেটা হলো স্থায়ী, ঠিক কিনা?
আমার আপনার জন্য অনন্তকাল যেই জান্নাত অপেক্ষা করতেছে সেটা হলো স্থায়ী, ঠিক কিনা?
পৃথিবীতে কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ থাকতে পারবে না।
পৃথিবীতে কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ থাকতে পারবে না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না,
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না
চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না।
সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
ফেরাউন শ্রেষ্ঠ ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আর তার ভয়ে রয় না।
ফেরাউন শ্রেষ্ঠ ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, রয়ে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আর তার ভয়ে রয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল
ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে নফস আছে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে নফস আছে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে।
আমার প্রিয় ভাইরা ও বৃদ্ধ বাবাজিরা, পায়ে হাত দিয়ে বলে যায়, আপনি আমি যদি মা বাবার সেবা করতে পারি জান্নাত পাবো, আর মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করেন জাহান্নামে যেতে হবে।
আমার প্রিয় ভাইরা ও বৃদ্ধ বাবাজিরা, পায়ে হাত দিয়ে বলে যায়, আপনি আমি যদি মা বাবার সেবা করতে পারি জান্নাত পাবো, আর মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করেন জাহান্নামে যেতে হবে।
একজন মানুষ যতই ইবাদত করুক, যত বড়ই আবেদ হোক, মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করে তার জন্য জান্নাত নাই।
একজন মানুষ যতই ইবাদত করুক, যত বড়ই আবেদ হোক, মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করে তার জন্য জান্নাত নাই।
একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই।
বিশ্বনবীর একজন সাহাবী, তার নাম হলো হযরতে আলকামা।
বিশ্বনবীর একজন সাহাবী, তার নাম হলো হযরতে আলকামা।
নাম কি?
নাম কি?
হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনের শেষ মুহূর্তে অন্তিমকালে মৃত্যুর আগে উনি যখন মৃত্যুবরণ করবেন এমন সময় বিশ্বনবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী তো মৃত্যু শয্যায় এখন মারা যাবে।
হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনের শেষ মুহূর্তে অন্তিমকালে মৃত্যুর আগে উনি যখন মৃত্যুবরণ করবেন এমন সময় বিশ্বনবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী তো মৃত্যু শয্যায় এখন মারা যাবে।
বিশ্বনবী শোনার পর চারজন সাহাবীকে পাঠিয়ে দিল, যাও যাও আমার আলকামার কাছে চলে যাও, আলকামার কাছে গিয়ে কালিমার তালকিন দাও।
বিশ্বনবী শোনার পর চারজন সাহাবীকে পাঠিয়ে দিল, যাও যাও, আমার আলকামার কাছে চলে যাও, আলকামার কাছে গিয়ে কালিমার তালকিন দাও।
মানুষ যখন মারা যায় মৃত্যুর আগে তার কাছে যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা যদি কোনো বান্দা পড়ে, আর ওই মুমূর্ষ ব্যক্তি যদি একবার পড়ে নেয়, মায়ার নবী বলেন ওই বান্দার জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
মানুষ যখন মারা যায় মৃত্যুর আগে তার কাছে যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা যদি কোনো বান্দা পড়ে আর ওই মুমূর্ষ ব্যক্তি যদি একবার পড়ে না, মায়ার নবী বলেন ওই বান্দার জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আরেকটু বলেন আল্লাহু আকবার।
আলকামার মৃত্যুর খবর শুনে বিশ্বনবী চারজন সাহাবীকে পাঠিয়ে দিল, যাও আমার সাহাবী তো মৃত্যু শয্যায়, তাড়াতাড়ি তার কাছে চলে যাও, তার কাছে গিয়ে কালিমার তালকিন দাও, মানে পাশে গিয়ে কালিমা পড়ো।
আলকামার মৃত্যুর খবর শুনে বিশ্বনবী চারজন সাহাবীকে পাঠিয়ে দিল, যাও, আমার সাহাবী তো মৃত্যু শয্যায়, তাড়াতাড়ি তার কাছে চলে যাও, তার কাছে গিয়ে কালিমার তালকিন দাও, মানে পাশে গিয়ে কালিমা পড়ো।
হযরতে বেলাল সহ চারজন সাহাবীকে পাঠিয়ে দিলেন।
হযরতে বেলাল সহ চারজন সাহাবীকে পাঠিয়ে দিলেন।
চারজন সাহাবী আলকামার কাছে যাওয়ার পরে কালিমার তালকিন দেয়, কিন্তু কুদরতের কারিশমা, আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না।
চারজন সাহাবী আলকামার কাছে যাওয়ার পরে কালিমার তালকিন দেয়, কিন্তু কুদরতের কারিশমা, আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না।
নাউজবিল্লাহ বলেন।
নাউজবিল্লাহ বলেন।
সাহাবা ইকরাম অনেকক্ষণ চেষ্টা করলেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না।
সাহাবা ইকরাম অনেকক্ষণ চেষ্টা করলেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা উচ্চারণ হয় না।
অনেক চেষ্টা করলেন, উচ্চারণ হয় না।
অনেক চেষ্টা করলেন, উচ্চারণ হয় না।
তিনজন সাহাবী হযরতে বেলালকে বললেন, বেলাল তুমি বিশ্বনবীর দরবারে তাড়াতাড়ি চলে যাও, যা বলো এই অবস্থা, বিশ্বনবী আলকামা তো কালিমা পড়তে পারে না।
তিনজন সাহাবী হযরতে বেলালকে বললেন, বেলাল তুমি বিশ্বনবীর দরবারে তাড়াতাড়ি চলে যাও, যা বলো এই অবস্থা, বিশ্বনবী আলকামা তো কালিমা পড়তে পারে না।
হযরতে বেলাল আর দেরি করলেন না, দৌড়ে বিশ্বনবীর দরবারে যায়।
হযরতে বেলাল আর দেরি করলেন না, দৌড়ে বিশ্বনবীর দরবারে যায়।
যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্য ঘটনা দেখলাম, আলকামা তো বড় আবেদ, খুব ভালো মানুষ, আপনি আমাদেরকে পাঠিয়ে দিলেন, তার কাছে গেলাম, যাওয়ার পরে এতই চেষ্টা করলাম, তার জবান দিয়ে কালিমা পড়া হচ্ছে না।
যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্য ঘটনা দেখলাম, আলকামা তো বড় আবেদ, খুব ভালো মানুষ, আপনি আমাদেরকে পাঠিয়ে দিলেন, তার কাছে গেলাম, যাওয়ার পরে এতই চেষ্টা করলাম, তার জবান দিয়ে কালিমা পড়া হচ্ছে না।
আমার নবী জানে কি জানে না কি সমস্যা?
আমার নবী জানে কি জানে না কি
অনুভব করতে পারছে কি পারে নাই?
অনুভব করতে পারছে কি পারে নাই?
বিশ্বনবী বললেন, বুঝতে পারছি।
বিশ্বনবী বললেন, বুঝতে পারছি।
আলকামার মা বাবা কি জীবিত আছে নাকি?
আলকামার মা বাবা কি জীবিত আছে নাকি?
হযরতে বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা তো বহু আগেই মারা গেছে, তবে আলকামার বাড়িতে আলকামার একজন বৃদ্ধ মা আছে।
হযরত বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা তো বহু আগেই মারা গেছে, তবে আলকামার বাড়িতে আলকামার একজন বৃদ্ধ মা আছে।
বিশ্বনবী বললেন, তুমি তাড়াতাড়ি তার মায়ের কাছে চলে যাও, যা বলো, ওগো আলকামার মা, বিশ্বনবী তোমাকে তলব করেছে, তুমি যদি যাওয়ার সামর্থ্য রাখো তাহলে চলো, আর যদি যাইতে না পারো স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার দরবারে চলে আসবে।
বিশ্বনবী বললেন, তুমি তাড়াতাড়ি তার মায়ের কাছে চলে যাও, যা বলো, ওগো আলকামার মা, বিশ্বনবী তোমাকে তলব করেছে, তুমি যদি যাওয়ার সামর্থ্য রাখো তাহলে চলো, আর যদি যাইতে না পারো স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার দরবারে চলে আসবে।
জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে বিলাল দৌড়ে চলে গেলেন আলকামার বাসায়।
হযরতে বিলাল দৌড়ে চলে গেলেন আলকামার বাসায়।
যাওয়ার পরে দেখি বৃদ্ধ মা বৈশা বৈশা তাসবিহ পাঠ করে।
যাওয়ার পরে দেখি বৃদ্ধ মা বইসা বইসা তাসবিহ পাঠ করে।
হযরতে বিলাল যাওয়ার পরে বললেন, ও আলকামার মা, বিশ্বনবী তোমাকে যাইতে বলছে, আপনি যদি যাইতে না পারেন বিশ্বনবী তোমার দরবারে চলে আসবে।
হযরতে বিলাল যাওয়ার পরে বললেন, ও আলকামার মা, বিশ্বনবী তোমাকে যাইতে বলছে, আপনি যদি যাইতে না পারেন বিশ্বনবী তোমার দরবারে চলে আসবে।
আলকামার মা বলে, এটা কত বড় বেয়াদবি হবে, আমি রসুলের দরবারে যাব না, নবীজি আমার কাছে আসবে, এটা তো বেয়াদবি হয়ে যাবে, এই বেয়াদবি আমি করতে পারবো না।
আলকামার মা বলে, এটা কত বড় বেয়াদবি হবে, আমি রসুলের দরবারে যাব না, নবীজি আমার কাছে আসবে, এটা তো বেয়াদবি হয়ে যাবে, এই বেয়াদবি আমি করতে পারবো না।
আলকামার মা লাঠি একটা হাতে নিয়া, বৃদ্ধ মানুষ লাঠির উপরে ভর করে বিশ্বনবীর রওজার দিক, বিশ্বনবীর দরবারের দিকে রওনা।
আলকামার মা লাঠি একটা হাতে নিয়া, বৃদ্ধ মানুষ লাঠির উপরে ভর করে বিশ্বনবীর রওজার দিকে, বিশ্বনবীর দরবারের দিকে রওনা।
অনেকক্ষণ হেঁটে বিশ্বনবীর দরবারে যখন যায়, বিশ্বনবী আলকামার মাকে দেখার পরে বলে, ও গো মা, আপনার কাছে একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো আপনার সন্তান আলকামা কেমন মানুষ, একটু তার ব্যাপারে আমাকে বিস্তারিত বলেন।
অনেকক্ষণ হেঁটে বিশ্বনবীর দরবারে যখন যায়, বিশ্বনবী আলকামার মাকে দেখার পরে বলে, ও গো মা, আপনার কাছে একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো আপনার সন্তান আলকামা কেমন মানুষ, একটু তার ব্যাপারে আমাকে বিস্তারিত বলেন।
আলকামার মা বলে, ও গো মায়ার নবী, ও গো রহমাতুল লিল আলামিন, আমার আলকামার মতো ভালো মানুষ পৃথিবীর মধ্যে আমার জানা মতে কেউ নাই।
আলকামার মা বলে, ও গো মায়ার নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আমার আলকামার মতো ভালো মানুষ পৃথিবীর মধ্যে আমার জানা মতে কেউ নাই।
আমার আলকামা একদিনও নামাজ কামাই দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ তকবীরে উলার সাথে পড়ে, জেহাদের হুকুম আসলে জেহাদের ময়দানে যায়, যাকাত ইসলামের যত বিধিবিধান আছে কোনোটার মধ্যে তার কমতি নাই, কোরআন তেলাওয়াত জিকির আজগার কোনোটার মধ্যে আমার আলকামার কোনো কমতি নাই।
আমার আলকামা একদিনও নামাজ কামাই দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে, জেহাদের হুকুম আসলে জেহাদের ময়দানে যায়, যাকাত ইসলামের যত বিধিবিধান আছে কোনোটার মধ্যে তার কমতি নাই, কোরআন তেলাওয়াত জিকির আজগার কোনোটার মধ্যে আমার আলকামার কোনো কমতি নাই।
মুমিন, বিশ্বনবী বললেন, কোনো একদিকে তো অবশ্যই কমতি আছে, তা না হলে তোমার সন্তান এত আবেদ হওয়ার পরে তার জবান দিয়ে কেন কালিমা পাঠ হয় না?
বিশ্বনবী বললেন, কোন একদিকে তো অবশ্যই কমতি আছে, তা না হলে তোমার সন্তান এত আবেদ হওয়ার পর তার জবান দিয়ে কেন কালিমা পাঠ হয় না?
এই কথা শোনার পরে আলকামার মা বলতেছে, বিশ্বনবী শোনেন, আমার আলকামার জীবনে প্রত্যেকটা কাজই ভালো, তবে তার মধ্যে একটা খারাপ গুণ আছে, সেটা হলো আমার আলকামা আমার উপরে তার স্ত্রীকে প্রত্যেকটা কাজের মধ্যে প্রাধান্য দেয়, তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য সব কাজ করে, আর আমাকে সে অগ্রগণ্য করে না, আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়।
এই কথা শোনার পরে আলকামার মা বলতেছে, বিশ্বনবী শোনেন, আমার আলকামার জীবনে প্রত্যেকটা কাজই ভালো, তবে তার মধ্যে একটা খারাপ গুণ আছে, সেটা হলো আমার আলকামা আমার উপরে তার স্ত্রীকে প্রত্যেকটা কাজের মধ্যে প্রাধান্য দেয়, তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য সব কাজ করে, আর আমাকে সে অগ্রগণ্য করে না, আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে কি করে আলকামা?
তাহলে কি করে আলকামা কি করে মায়ের উপরে স্ত্রীকে প্রাধান্য দেয়?
কি করে মায়ের উপরে স্ত্রীকে প্রাধান্য দেয়? এরকম সন্তান আমাদের বাংলাদেশে আছে না নাই?
এরকম সন্তান আমাদের বাংলাদেশে আছে না নাই?
স্ত্রীর কথা শুনে বৃদ্ধ মাকে বাসাত নেয় না, সরকারি অফিসার হয়ে গেছে।
স্ত্রীর কথা শুনে বৃদ্ধ মাকে বাসাত নেয় না, সরকারি অফিসার হয়ে গেছে, বগুড়া শহরে ঢাকা শহরে তাকে বৃদ্ধ বয়সে মা বাবা প্রস্রাব পায়খানা করে, মা বাবাকে নাকি বাসায় নিলে বাসা নোংরা করে ফেলে দেয়।
বগুড়া শহর, ঢাকা শহরে তাকে বৃদ্ধ বয়সে মা বাবা প্রস্রাব পায়খানা করে, মা বাবাকে নাকি বাসায় নিলে বাসা নোংরা করে ফেলে দেয়। এরকম কুলাঙ্গার সন্তান আমাদের বাংলার জমিনে আছে না নাই?
এরকম কুলাঙ্গার সন্তান আমাদের বাংলার জমিনে আছে না না?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এই জন্য আমার প্রিয় ভাইরা, আলকামার মা যখন বললেন আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়, বিশ্বনবী এই কথা শোনার পরে বললেন, শোনো, এই জন্য আলকামার জবান দিয়ে আজকে কালিমা বের হয় না।
এই জন্য আমার প্রিয় ভাইরা, আলকামার মা যখন বললেন আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়, বিশ্বনবী এই কথা শোনার পরে বললেন, শোনো, এই জন্য আলকামার জবান দিয়ে আজকে কালিমা বের হয় না।
বিশ্বনবী বললেন, ওগো আলকামার মা, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন।
বিশ্বনবী বললেন, ওগো আলকামার মা, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন।
আলকামার মা বলেন, না, আমার সন্তান আমার এতই কষ্ট দিচ্ছে, তারে ক্ষমা আমি করতে পারবো না।
আলকামার মা বলেন, না, আমার সন্তান আমার এতই কষ্ট দিচ্ছে, তার ক্ষমা আমি করতে পারবো না, ক্ষমা তার জন্য আমার আজকে হবে না, ক্ষমার দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে।
ক্ষমা তার জন্য আমার আজকে হবে না, ক্ষমার দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। এই কথা শোনার পরে বিশ্বনবী বেলালকে বললেন, বেলাল, বুঝতে পারছি তার মা তাকে ক্ষমা করবে না, কিছু লাকড়ি সংগ্রহ করো, লাকড়ির ভিতরে আগুন ধরে দাও, জীবন্ত আলকামাকে তার মায়ের সামনে আমি তাকে আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেই।
এই কথা শোনার পরে বিশ্বনবী বেলালকে বললেন, বেলাল, বুঝতে পারছি তার মা তাকে ক্ষমা করবে না, কিছু লাকড়ি সংগ্রহ করো, লাকড়ির ভিতরে আগুন ধরে দাও, জীবন্ত আলকামাকে তার মায়ের সামনে আমি তাকে আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেই।
বৃদ্ধ মা যখন এই কথা শুনলেন, বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আপনি কি বলেন?
বৃদ্ধ মা যখন এই কথা শুনলেন, বিশ্বনবীকে বললেন, এইটা আপনি কি বলেন?
আমি একজন মা হয়ে আমার সামনে সন্তানকে পুড়ে মেরে ফেলে দিবেন, এইটাকে আমি সহ্য করতে পারবো?
আমি একজন মা হয়ে আমার সামনে সন্তানকে পুড়া মেরে ফেলে দিবে, এইটাকে আমি সহ্য করতে পারবো?
বিশ্বনবী বললেন, তুমি যদি তোমার সন্তানকে আগুনে পুড়তে পছন্দ না করো, দুনিয়ার থেকে যদি সেই এমন অবস্থায় মারা যায়, আল্লাহর জাহান্নামের ভিতরে আগুন দিয়ে তাকে পোড়া হবে।
বিশ্বনবী বললেন, তুমি যদি তোমার সন্তানকে আগুনে পুড়তে পছন্দ না করো, দুনিয়ার থেকে যদি সে এমন অবস্থায় মারা যায়, আল্লাহর জাহান্নামের ভিতরে আগুন দিয়ে তাকে পোড়া হবে।
আলকামার মা যখন এই কথা শুনল, সঙ্গে সঙ্গে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো হলাম মা, সন্তান যতই অপরাধ করুক না কেন আমি সন্তানের এই কষ্টগুলো সহ্য করতে পারবো না।
আলকামার মা যখন এই কথা শুনল, সঙ্গে সঙ্গে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো হলাম মা, সন্তান যতই অপরাধ করুক না কেন আমি সন্তানের এই কষ্টগুলো সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শুনে এই মাত্রই আমি আলকামাকে মাফ করে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শুনে এই মাত্রই আমি আলকামাকে মাফ করে দিলাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে বিলাল বলেন, আমি দৌড়ে আলকামার কাছে চলিয়া গেলাম।
হযরতে বিলাল বলেন, আমি দৌড়ে আলকামার কাছে চলিয়া গেলাম, যাওয়ার পরে এইবার তার পাশে যাই আমি কালিমার তালকিন দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাওয়ার পরে এইবার তার পাশে যাই আমি কালিমার তালকিন দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত বেলাল বলে, তার পাশে গিয়ে যখন আমি বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার পড়তে দেরি হয়, আলকামার জবান দিয়ে টপ টপ করে কালিমার বাণীগুলো ফুটতেছে।
হযরত বেলাল বলে, তার পাশে গিয়ে যখন আমি বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার পড়তে দেরি হয়, আলকামার জবান দিয়ে টপ টপ করে কালিমার বাণীগুলো ফুটতেছে।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আলকামা কালিমা পড়ে যখনই শেষ, মালাকুল মউত আজরাইল জানটা কবজ করে নিয়ে চলে যায়।
আলকামা কালিমা পড়ে যখনই শেষ, মালাকুল মউত আজরাইল জানটা কবজ করে নিয়ে চলে যায়।
আলকামার ইন্তেকাল হয়ে গেল, কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেল।
আলকামার ইন্তেকাল হয়ে গেল, কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেল।
আল্লাহ নবী বিশ্ব নবী নিজে জানাজায় উপস্থিত হয়া সব মানুষদেরকে বয়ান দিলেন, শোনো, আলকামার থেকে শিক্ষা নাও।
আল্লাহ নবী বিশ্ব নবী নিজে জানাজায় উপস্থিত হয়, সব মানুষদেরকে বয়ান দিলেন, শোনো, আলকামার থেকে শিক্ষা নাও, একজন মানুষ যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, হাজী হোক আর গাজী হোক, যত বড়ই ভালো মানুষ হোক না কেন, সে যদি মা বাবাকে কষ্ট দেয়, ওই মানুষটা কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবে না।
একজন মানুষ যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, হাজি হোক আর গাজী হোক, যত বড়ই ভালো মানুষ হোক না কেন, সে যদি মা বাবাকে কষ্ট দেয়, ওই মানুষটা কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই?
নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই?